তো বন্ধুরা, পাঁচমেশালি মাছ এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, পাতলা ঝোল অসাধারণ লাগে। তো চলুন চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন, অনেক মাছ কিন্তু এখানে একদম কিন্তু তাজা মাছ। এটা পুকুরের মাছ, কালকে আমার ননদদের পুকুর থেকে মাছ ধরেছিল, তাই আমাদের দিয়ে গেছে। এখানে কিন্তু অনেক রকম মাছ, তাই আজকে বানাবো পাঁচমেশালি মাছের পাতলা ঝোল। পাঁচমেশালি মাছ তো এই জন্যই বললাম। এখানে দেখুন তেলাপিয়া আছে, এখানে দেখুন এই যে ছোট কিন্তু চারা রুই রয়েছে, তারপরে এখানে বাটা আছে, ছোট শোল মাছ আছে, সব কিছু একসঙ্গে। তাই জন্যই বললাম পাঁচমেশালি। পাঁচমেশালি সবজি খেয়েছি, চলুন আজকে পাঁচমেশালি মাছ খাওয়া যাক। যেহেতু বলেছি পাতলা ঝোল, আদা দিয়েছি কিন্তু একটুখানি, আর এই যে পেঁয়াজ, আর দিয়েছি কাঁচা লঙ্কা যেটা পেকে গেছিল, আর একটু জিরে। তো চলুন এগুলোকে প্রথমে বেটে নিই। তো বন্ধুরা সুন্দর করে কিন্তু আমি এগুলো পিষে নিয়েছি। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু পাতলা ঝোল হবে, সর্ষের তেল দিলেই কিন্তু আরো তাজা মাছ টেস্টটা কিন্তু সুন্দর হবে। তেল কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিন্তু জিরে ফোড়ন একটুখানি। জিরে কিন্তু ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ। তো বন্ধুরা দেখুন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, এবার কিন্তু আমি মশলাটা দিয়ে দেব। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু খুব ছেটাছেটি করে এরা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেবো হলুদ। চলুন মশলাটাকে কিন্তু সুন্দরভাবে কষে নিই। এদিকে কিন্তু সেই ফাঁকেই যখন মাছ ভাজছিলাম তখন কিন্তু তারপরে আলুটা ভেজে নিয়েছিলাম। ওই যে বললাম একটু আলু না দিলে ভাল লাগে না, আমাদের বাড়িতে আবার আলুটা বেশ ভালোই খায়। তো চলুন এটা হাফ কষা হয়ে গেলে কিন্তু আলুটা দিয়ে আরেকটু কষে নেব। তো বন্ধুরা দেখুন মোটামুটি কিন্তু হাফ কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এই যে ভাজা আলুটা। এবার কিন্তু এটা দিয়েও সুন্দর করে কষে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কষাটা কিন্তু হয়ে গেছে। এবার চলুন জল দিয়ে দিই। যেহেতু পাতলা জল, জলটা কিন্তু বেশিই দেবো। দিয়ে দেবো তেজপাতা, একটু ছিঁড়ে দিলাম, ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। তো বন্ধুরা প্রত্যেকবার যেমনটা বলি ফোটার অপেক্ষা কিন্তু এবারও করবো না, এবার কিন্তু মাছটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শোল, এ দেখুন এটা কিন্তু বাটা, এটা ওই যে পোনা মাছ, এটাও পোনা মাছের মাথা, এটা কিন্তু তেলাপিয়া মাছের লেজ, তেলাপিয়া মাছের মাঝখানের পোর্শনটা। এবার এই যে মাথা, নানান রকম মাছ, এটাও পোনা। আর ছোট ছোট দুটো মৃগেল ছিল সেটাও এর মধ্যে। এটা আবার শোল মাছের লেজটা। তো চলুন সবগুলো দিয়ে দিলাম, এবার কিন্তু ঢেকে দেবো। গ্যাসটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখে দেবো, গ্যাসটা হাইতে দেবো না। তাতে করে কি হবে, তাতে করে মাছের ভেতরে সব ফ্লেভারগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এই যে এবার ঢেকে দিলাম, চলুন গ্যাসটা সিম করে দিই। তো বন্ধুরা আবার ঢাকনাটা খুলে দিলাম, দেখতেই পাচ্ছেন এর ভেতরে কিন্তু সম্পূর্ণ ফ্লেভারটা এর মধ্যে চলে গেছে, মাছগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে।
দেখুন ঝোলটা কিন্তু আর আমি গাঢ় করবো না। এবার চলুন আর একটা ইম্পর্টেন্ট কাজ, সেটা এবার সেরে নিই, যেটা না দিলে কিন্তু এই মাছের ঝোলটা একদমই টেস্ট লাগবে না। এবার দেখুন তাওয়া বসিয়ে দিয়েছি। এবার কিন্তু দিয়ে দিলাম কিন্তু অল্প ধনে, দিয়ে দেব অল্প জিরে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু যেটা দিতেই হবে, এই যে দিয়ে দিলাম রাঁধুনি। এবার কিন্তু সবগুলোকে সুন্দর করে একটুখানি হালকা টেলে নেব, একদম কিন্তু পোড়া পোড়া করবো না। ব্যাস তাওয়াটা গরম হয়ে গেলে গ্যাসটা কিন্তু বন্ধ করে তাওয়ার উপর রেখে দিলেই কিন্তু এটা পুরো ভাজা হয়ে যাবে, আর এটা গুঁড়ো কিন্তু হতে আমাদের সুবিধা হবে। তো চলুন গ্যাসটা বন্ধ করে দিই। এবার এটা তাওয়ার উপর একটু রেখে দেবো। তো দেখুন আমি এখানে শিল পেতে নিয়েছি, এবার কিন্তু এটা বেটে নেব একটুখানি, তাই কিন্তু আর মিক্সিতে দিলাম না। তো বন্ধুরা দেখুন বাটা কিন্তু কমপ্লিট। এই চলুন এবার এটাকে দিয়ে দিই। তো বন্ধুরা এবার এর উপরে কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি, অসাধারণ লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্ট। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন, একরকম মাছ না দিয়ে সব রকম মাছ একসঙ্গে বানিয়ে নিন, টেস্ট কিন্তু দারুণ হয়। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।